প্রথম মা হওয়ার অনুভূতিটা সব মেয়েদের কাছে একটু অন্যরকম, সেটা কাউকে বলে বা বোঝানো সম্ভব না। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। মেয়ের বার্থডে ছিল নভেম্বরের 6 তারিখ। তো চলে গেলাম মৌচাক মার্কেটে। মৌচাক গিয়েছি আসলে টুকিটাকি কেনাকাটা করার জন্য। আর যারা ঢাকা থাকেন তারা কিন্তু জানেন মৌচাক মার্কেটে গেলে কিন্তু মাথা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি যেটা কিনতে এসেছি আসলে সেটাই আমার দরকার, বাড়তি কিছু তো আর আমি কিনবো না। তো সেই টুকিটাকি কেনাকাটা করে আমি কিন্তু বাসায় চলে এসেছি। আমার অনেক অনেক আপুরা আছেন যারা আমার মেয়ের 17 বছরের 17টা গিফট দেখার অপেক্ষায় রয়েছেন। তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। অনেক অনেক মজার মজার কথা আছে।
ঢালো ঢালো।
একবারে
নেহার হাসি কিন্তু ইউটিউবে চলে যাবে।
আচ্ছা, প্রথম জন্মদিন যাও, প্রথম জন্মদিন যাও, প্রথম
ওরে,
আরে আরে
বছর।
খুঁজে খুঁজে বের করতে হবে।
এই যে
প্রথম বছর।
এই যে প্রথম বছর খোলো,
ইয়াস, তুই এমন
একটু এদিকে রেখে খোলো, আন্টিরাও দেখবে।
নাই। আল্লাহ, এটা কি কিউট!
আরেকটা বুট।
দ্বিতীয় বছর কোথায়?
ও এটার ভিতরে রয়ে গেছে ভুলে আম্মুর। ঠিক আছে, এটা কিন্তু ওই ইয়ের সাথে আরেকটার সাথে দিচ্ছি। এই যে
নাইস।
নাইস। এই যে প্রথম কি খায় মানুষ?
তারপর এগুলো রেখে দাও।
ললিপপ। হ্যাঁ, এখানে রাখো।
ওকে, 2 বছর কোথায়?
এটা দ্বিতীয়।
ওরে, আরে কত অনেক সুন্দর।
ও, ওটা আমি দেখছি, ওই যে গুড লাক পেন্সিল আছে,
বা সব ইউনিক গিফট।
হ্যাঁ,
ওয়াও, এটা 3
এটা পেয়েছো?
হুম
বছর।
আম্মু এটা আসলে ভুলে দিবি।
হুম 2 বছর পরে এটা আর পেন্সিল।
এত গিফট আমি কোথায় রাখিব?
আমাকে ইয়ে
আরো ধামাকা আছে।
আরো ধামাকা আছে।
ওরে,
এটার মধ্যে স্টিকার দিয়ে আমাকে দিয়ে দিই।
দিব না। এখন 4
4 বছর। 5 দাও নিয়াজ।
হ্যাঁ, 5 কোথায়?
কলম।
তুই তো জানিস কলম।
এই যে 5 তোমার।
5-এ তোমার কলম ইয়া থাকতে টুয়ে থাকতে লিখতে দিত না।
এখন 5।
5 ছিঁড়ে ফেলো।
ও চাটনি।
5 6 কোথায়? এই যে 6।
এই না, ছয় তো এটা।
এই যে 6।
যেহেতু মেয়ে জুতা পরতে খুব ভালোবাসতো, 6 বছর বয়স থেকে খালি বেশি বেশি জুতা কিনতো, তাই আমি 6-এর গিফটটা জুতাই রেখেছি। তো প্রত্যেকটা গিফট মেয়ে একে একে করে খুলতেছে। আসলে কি, আমি তো আর জব করিনি যে ওকে খুব দামি দামি জিনিস দিতে পারবো। আমার সাধ্যের ভিতরে আমার জমানো টাকা থেকে যা ছিল এভাবে আমি ওকে গিফটগুলো দিয়েছি। তো বছর অনুযায়ী আর কি, যখন ওকে যেটা ব্যবহার করতে দিতাম ঠিক এইভাবে দিয়েছিলাম। তো এই কানের দুল পেয়ে তো আমার মেয়ে মহা খুশি। এই কানের দুলগুলা মৌচাক মার্কেটে কম্বোতে বিক্রি করে, মানে 3টা একসাথে বিক্রি করে।
ও হিজাবটা।
এটা তোমার দরকার ছিল না, এটা পুরা এলাকায় খুঁজছি আমরা, এই কালারটা পাই না।
হ্যাঁ
কালারটা অনেক সুন্দর।
না, I high, এত গিফট।
এদিকে খোলো,
ও 10, এই যে
ও হিজাব পিন, ওয়াও, অনেক সুন্দর।
আরো পিঙ্ক
সুন্দর না?
হ্যাঁ
বোরকা পড়ো তাই
12 নেই,
ওয়াও,
সাদা না
না, এটা কালার হয়, এটা পরে দেখো কালার হবে।
পরে হবে colour.
হ্যাঁ পরে আসতে কালার হয়। দেখি এটা
Wow,
13, 13 সব দেখাই যাচ্ছে।
আমি দেখা
nice, I am speechless.
14টা তুমি দেখলে,
Oh oh no, আচ্ছা থাক, গাল
এটা 14টা তুমি দেখলে, আরে এখন
ফ্রাইড পিস না, এটা তো
ফাটে।
14টা দেখো,
লিপস্টিক,
আর ভিতর দিয়ে
ওয়াও, সুন্দর কালার।
কালারটা সুন্দর না?
হ্যাঁ, আরে আমার টেবিলটা ড্রেসিং টেবিল।
রেখেছো কেন?
ও কাকড়া,
পুরো লাল ব্লাডি কাঁকড়া। তারপর হচ্ছে 16,
সুন্দর।
একটার ভিতরে আমি ওই যে নাম্বারটা 5-6 করে
এটাই লাস্ট
এই যে 17 এটা।
ফেলছি। এবার বসে বসে সুইংগাম সাব এবার পড়বা।
কিউরিপিয়ান
আমার সত্রে দেওয়ার ইচ্ছে ছিল একটা ঘড়ি, যেহেতু তোমার বাবা ঘড়ি দিয়ে ফেলছে, তোমার বাবার ঘড়িটা দাও দাও। এখন নিচে গিফট দিবে নেহা।
ওয়াও, এটা আমি ডান দিক খুলবো।
হ্যাঁ উপরেটা টান দাও,
উপরে এই যে উপরটা
Wow,
তারপর
wow,
দাঁড়া, মাঝখানে কি
happy birthday Fire, you are so cute. কি লিখছস?
এটা কি লাগছে? Love you so much,
Love you so much
cute কি?
you are
a cute
person.
sweet sweet
person.
You are such a cute person.
cute person.
ওরে
চার
বাহ, এটা তো আমার হাতে হইছে।
দেখি দেখি,
ছোট বড় করা যায়।
ও ভাই কয়টা ডেনমার্ক দিছে, দাঁড়াইছে।
আজ।
একটা শর্ট ভিডিও করে লাগা।
মেয়ে 17 বছরে 17টা সিম্পল গিফট দিলাম। তার মাঝে আসলে একটু বেশি দাম দিয়ে যেটা কিনেছি, জুতাটা, হিজাবটা, আর ওই তো নেল পালিশ, লিপস্টিক, এগুলাই আর কি। আরগুলা তো খাবার টুকিটাকি দিয়েছি। তো মেয়ে সবগুলা গিফট পেতে মহা আনন্দ। দেখেন সবগুলা গিফট সে বিছানায় রেখেছে। আর এই যে কিউট একটা আয়না দেখতে পাচ্ছেন, এটা ওর একটা বান্ধবী দিয়েছে। আর এই তো এই জুতাটা আপনাদের ভাইয়া কিনে দিয়েছে। অবশ্য আমি সহকারী তো ওই যে মোচাক গিয়েছিলাম, তখন আপনাদের ভাইয়া আবার এই জুতাটা কিনে এনেছে ওর জন্য। যেহেতু মেয়ে বেশি বেশি কোচিংয়ে হাঁটাহাঁটি করে, রাফিউজের জন্য ওর অনেক জুতার প্রয়োজন হয়। আর এই হাইলাইটারটা ওর একটা বান্ধবী দিয়েছে। তারপর আমি দেখাচ্ছি ওর যেই ফ্রেন্ড আর কি, ওরা একসাথে কলেজে পড়ে, ওরা অনেক অনেক গিফট দিয়েছে ওকে। তো তার মাঝে আপনাদেরকে হাইলাইটারটা দেখিয়েছি। তারপর জুতাটা তোর বাবা দিয়েছে। এই তো একটা ক্লিপ আর কি, ক্লিপ না এটা হিজাব ক্লিপ। তো এটাও ওর একটা ফ্রেন্ড দিয়েছে, এই যে এটা ওর ফ্রেন্ড দিয়েছে, এই রাবারটাও ওর একটা ফ্রেন্ড দিয়েছে। আর এই ঘড়িটা দিয়েছে নিসামণি, নিসামণির জমানো টাকা দিয়ে কিনে। আর এটা দিয়েছে আপনাদের ভাইয়া, সরি নিয়াজ, মানে আমার ছোট ছেলে। তো ও নাকি বাবাকে 500 টাকা দিয়েছে ওর গিফট কেনার জন্য, ব্যাংক থেকে তাও খুলে। কানের দুলটাও ওর একটা ফ্রেন্ড দিয়েছে। আর এই তো অ্যালার্ম ঘড়িটাও নষ্ট হয়ে গিয়েছিল, তাই আপনাদের ভাইয়া ওর জন্য একটা অ্যালার্ম ঘড়ি কিনে এনেছে।
আর এই হিজাব ক্লিপের সাথেই আমি এই যে চশমা আর কি, সেটা প্যাকেট করে দিয়েছিলাম, ভুলে আসলে এটা অন্য প্যাকেটে চলে গিয়েছে। আর এই তো ওর জন্য একটা অ্যালার্ম ঘড়ি নিয়ে আছে, সবচেয়ে খুশি হয়েছে ও প্রথম বছরের ললিপপটা পেয়ে। আমার মামুনি যখনই বাইরে যেত, বিশেষ করে মৌচাক মার্কেট, একটা পুতুল কিনতো আর একটা ললিপপ নিয়ে মুখে দিয়ে দিয়ে সারা মৌচাক মার্কেট সে ঘুরে বেড়াতো। তো যাই হোক, নিসার গিফটটা কেমন হয়েছে, নিয়াজের গিফট কেমন হয়েছে জানাবেন। আর ওই তো একটা ড্রেস খয়েরি খয়েরি, এটা ওর একটা ফ্রেন্ড ওর জন্য পাঠিয়েছে, সেটা 2 পিস। আর এই তো নিহার এক ফ্রেন্ড নেহাকে এক ডালা চুড়ি দিয়েছে, এখানে 12 মুঠ চুড়ি। তো আসলে মোট কথা আমার মেয়ে বার্থডেতে অনেক অনেক সারপ্রাইজড হয়েছে। ভালোবাসা পেলে ভালোবাসা দিতে ইচ্ছা করে, তো আমার মেয়ে তো সেরকম হয়ে গিয়েছে আর কি। এত গিফট পেয়ে সবার প্রতি সে এত আদুরি কুডুরি হয়েছে, সবাইকে খালি বলতেছে, আমাকে কতক্ষণ পর পর এসে বলতেছে ধন্যবাদ মা। আর এই তো রাবার, এটাও ওর একটা ফ্রেন্ড দিয়েছে, এটাও ওর একটা বান্ধবী দিয়েছে। তো আসলে ওর ফ্রেন্ডেরাও ওকে এবার অনেক অনেক গিফট দিয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হয়েছে ওরা কিন্তু ওকে 6টার না হ্যাঁ 5টা গোলাপ দিয়েছে। তারপর সব বান্ধবীরা মিলে একটা কেক কিনে ওরা একটা রেস্টুরেন্টে বসে কেকটা আবার কেটে খেয়েও এসেছে। তো আর কি, মেয়ের খুশি দেখে আমরাও খুশি। প্রত্যেকটা বাবা মা চায় তার সন্তান সুখে থাকুক, তার সন্তান হাসি খুশি থাকুক। তো মেয়েকে এত খুশি দেখে তো আমরাও খুশি। বারবার বিছানায় এগুলা রেখে ভিডিও করছিল, ওর ফ্রেন্ডদেরকে দেখাবে। তো মনে হলো যে ওর এক ফ্রেন্ড ওকে এই ব্রেসলেটটা দিয়েছে, এটা দেখানো হয়নি, তাই আবারও দেখিয়ে দিলাম। আমার মেয়ের গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেক কথা ছিল আমার ভিডিও প্রসঙ্গে বলা, তো সেগুলো আর বলা হয়নি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বলবো। আর আমি আবার সংসারের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, সেটাও আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেব। আমার গত ভিডিওতে আমার একটা আপু আমাকে বলেছিল যে আপু তোমার যে এত বড় একটা মেয়ে আছে সেটা কিন্তু তোমার কথা বুঝে বা কণ্ঠ শুনে কিন্তু বোঝা যায় না। তা আসলে কি বলবো, মেয়ে তো দেখতে দেখতে কলেজ চলে গেল, অনেক বড় হয়ে গেছে বলা যায়। তো আমার কাছে কিন্তু মেয়ে এখনও অনেক ছোট। তবে সবচেয়ে মজার ব্যাপার হয়েছে মেয়েকে নিয়ে বাইরে গেলে মানুষ মনে করে যে আমার ছোট বোনকে নিয়ে যাচ্ছি। এটাও আল্লাহর একটা বিশেষ রহমত, মেয়ে আমার বড় হয়েছে, তো আমি নাকি বুড়ো হইনি, কেননা আমার আপুরাই বলতেছে মেয়ে এত বড় সেটা তো বোঝা যায়নি। তা আসলে মন কখনো বুড়া হয় না, মন কিন্তু জোয়ানি থাকে। তো অনেক কথা বলে ফেললাম আপু, তোমাদের সঙ্গে দুষ্টামি করে ফেললাম। আর মেয়ের জন্য কেনাকাটা করেছি, আমার সংসারের জন্য কিছু কেনাকাটা করব না সে তো হয় না। ইচ্ছা ছিল মৌচাক মার্কেটে যেয়ে সুন্দর একটা ভিডিও করব, কিন্তু আসলে কি সেটা হয়ে ওঠেনি। মৌচাক মার্কেটে কিন্তু বরাবরই খুব ভিড় থাকে, তো এই জন্যই আসলে আমি ভিডিও করিনি। তো এখানে একটা স্পেচুলা কিনেছি আমি, এটা কেনার আমার খুব শখ ছিল, যেটা আর কি কাঠের ডাটা থাকে। আর দেখেন কি কিনেছি, একদম ভেঙিয়ে দিচ্ছে আমার সব আপুদেরকে। তো এটা আমি কিনতে চাইনি, যেখান থেকে স্প্যাচুলা কিনেছি এটা হাতে নেওয়ার পর ছেলেগুলো একটু কম বয়সে ছিল, তো ওরা খালি বলতেছে আন্টি এটা নিয়ে যান, আন্টি এটা নিয়ে যান, এটা কিন্তু খুব সুন্দর, আপনি তো ধরেছেন নিশ্চয়ই ভালো লেগেছে। তা আমি ওদেরকে বললাম যদি একদম কম দামে দাও তাহলে কিন্তু নিয়ে যাব। তখন বলে ঠিক আছে আপনি যত বলবেন ততই দিয়ে দিব। তো তার জন্যেই আসলে এই লবণদানিটা কিনা। তো আমি যে ক্যাপসিকামের যে লবণদানিটা কিনেছি সেটা তো কিন্তু আমি লবণ রাখিনি। আসলে এইসব জিনিসের যে ছোটো ছিদ্র সেটাই যদি লবণ রাখি, লবণ বের করানোর জন্য পিটাতে পিটাতে আমার ক্যাপসিকামে খেয়ে ফেলবে, তো তার জন্য এগুলো আমি শোপিস হিসাবে রেখেছি। আর এই তো ইমোজি যেটা আর কি বলের মতো, সেটাও আমি শোপিস হিসাবেই রাখবো। তবে আমার এটা ইচ্ছা যে এটা রান্নার রুমে রাখবো, তার জন্যেই আসলে শেষ পর্যন্ত নিয়ে এসেছি। তো যাই হোক, এই তো এই ঝুড়িটা এনেছি আমি এই নুডলসগুলো রাখার জন্য, কেননা আমি যে নুডলসগুলো কৌটাতে উপরে রাখি, তো উপরে রাখলে হয় কি, আমার মেয়েরা যেহেতু নুডলস রান্না করে তারা ওই তাকের উপর থেকে নিতে পারে না, যেহেতু আমার উপরে তাক আছে। তো আমি এই জন্যে এই কৌটাটা সরি ঝুড়িটা এনেছি, এটাতে রেখে আমার কালো যে র্যাকটা সেটাতে রেখে দিব। রান্নার রুমটা আমার একজন আপু অনেক দিন ধরে আমার কাছে কয়েকজন আপু ট্যুর চাচ্ছেন, রান্নার রুম ট্যুর। তো আসলে রান্নার রুমটা আমার আরেকটু গুছানোর ইচ্ছা আছে, তো আরেকটু গুছিয়ে তারপর আমি ট্যুর দিব। আর এইভাবে তো সচরাচর আপনারা দেখেনি আমার রান্নাঘর আমি কিভাবে রেখেছি। তো যাই হোক, এখানে অনেকগুলো কৌটা ছিল, সেগুলো সরিয়েছি আমি এটা রাখার জন্য। তো দেখেন কালো সেলফটাতে এত পরিমাণ ধুলা পড়ে, আসলে শুধু কালো সেলফ না, ঘরের প্রত্যেকটা জিনিসের উপর ধুলা পড়ে, তবে কালো জিনিসের উপর বেশি দেখা যায় এই আর কি। তো মুছে নিলাম। আর এই তো ঝুড়িটা এখানে রেখে দিয়েছি, মেয়েদের নুডলস নিয়ে রান্না করতে এখন আর কোনো অসুবিধা হবে না। আমরা প্রতিটা মেয়েই চাই সংসারটা সুন্দর করে গুছিয়ে রাখতে, আমাদের মনের মতো করে সাজিয়ে রাখতে। কজন বা পারে বা কজনের ইচ্ছাই বা পূরণ হয়। তবে হ্যাঁ, আপনার সাধ্যের মধ্যে কম খরচের ভিতরে আপনি চাইলেই সংসারটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। সেটা কিন্তু একান্তই আপনার ইচ্ছা শক্তির উপর কাজ করে। সামান্য একটা তেলের বোতল কেটে কুটে আপনি এটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। তবে ওই যে বললাম, ইচ্ছা শক্তি না থাকলে কখনো আপনি কিছু করতে পারবেন না। তা আমার এই সেলফটা কেন আর একটু বড় হলো না সেটাই আমি বুঝি না আর কি। তো ছোটো ছোটো কৌটাগুলোর জন্য এই সেলফটা একদমই পারফেক্ট। তো এই যে বললাম ইমোজি দেওয়া, এটা কেন এনেছি, এটা এনেছি এখানে একটু ফাঁকা ফাঁকা থাকে, তো তার জন্য আমি এটা নিয়ে এসেছিলাম। আমার একজন আপুর প্রশ্ন ছিল এটা আমি কত টাকা দিয়ে কিনেছি, তো আপু ভালো করে ছোট্ট কেটলিটা দেখিয়ে দিলাম। তো এটাতে আসলে এখনও চা নেওয়া হয় না, এটা তো শোপিস হিসেবে রেখেছি। আর এখন এই যে ছোট্ট এই কৌটাতে আমি এখন লবণ রাখি।
কেননা আমি যে ছোটো ছোটো টিফিন বক্স দিয়ে মশলাদানি বানিয়েছি, আমার একজন আপু বলেছে লবণ রাখলে নষ্ট হয়ে যাবে, তো তারপরও কিন্তু আমি লবণ রেখেছি। তবে কয়েকদিন লবণ রাখার পরে দেখি স্টিলের বাটিটা কেমন জানি নিচে দিয়ে কালো কালো হয়ে যাচ্ছে, তো তার জন্য সেটা লবণ রাখা বন্ধ করেছি। তো এই তো ইমোজিটা এখানে রেখেছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।